বিসমিল্লাহি রহমানি রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, Appetizer Items চ্যানেলের আজকের রেসিপি হলো বার্গার। যে বার্গারটা আমরা রেস্টুরেন্টে অনেক দাম দিয়ে কিনে খাই, খুব কম খরচে খুব সহজে ঘরোয়াভাবে কিভাবে ঝটপট তৈরি করা যায় একদম রেস্টুরেন্টের মতো, A to Z tips সহ আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি আমার রেসিপিটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করবেন। এখানে আমি এক পিস আলু নিয়েছি, আলুটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। ধনিয়া পাতা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, লবণ দিয়েছি আর দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। চাইলে এখানে আপনারা পেঁয়াজটা ভেজে নিতে পারেন, চিলি ফ্লেক্স বা শুকনো মরিচটাও ভেজে নিতে পারেন। কিন্তু যেহেতু আমার বাচ্চা খাবে, ছোট ছেলে, যার কারণে আমি এগুলো ভেজে নিইনি। আলুটা খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করে এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি 1 চা চামচ। তেলটা দিয়ে আবার একটু ম্যাশ করে নিচ্ছি। আলুটা আমি রেডি করে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিব। একটা ছড়ানো প্লেট নিয়েছি, আলুটা একটা চপের মতো করে নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব ব্রেড ক্রামস। এই ব্রেড ক্রামসটাও আমার ঘরে তৈরি করা রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা পেয়ে যাবেন। আলুটা অনেক সময় আঠালো হয়, অনেক সময় পিছলা হয়। পিছলা টাইপের আলুগুলো কিন্তু এভাবে ব্রেড ক্রামসে মিশিয়ে তেলে দিলে কিন্তু গলে যাবে। তাই সবসময় চেষ্টা করবেন আলুটা ডিমের সাথে একটু মিশিয়ে তারপরে ব্রেড ক্রামসটা দেওয়ার জন্য, তাহলে আর ভেঙে চুরে যাবে না। আমার আলুটা অনেক আঠালো, এর জন্য ডিমের সাথে মিশিয়ে নিইনি। চুলার উপরে আগে থেকে প্যান বসিয়ে তেল দিয়ে তেলটা মিডিয়াম আছে গরম করে নিয়েছি। এটা মিডিয়াম আছে, উল্টে পাল্টে একটু আমার পছন্দ মতো কালার করে ভেজে নিচ্ছি। খুব সাবধানে উল্টে দিতে হবে, কোনোভাবেই যেন ভেঙে চুরে না যায়। এভাবে একটু উল্টে পাল্টে দিয়ে আমি আমার পছন্দের কালার করে ভেজে নিয়েছি। এখন আলুটা উঠিয়ে নিচ্ছি। চাপটা আমার রেডি হয়ে গেল। এখন বাকি উপকরণগুলো রেডি করে নেব। চুলার উপরে একটা প্যান বসিয়ে প্যানটা অল্প একটু ফ্রি হিট করে নিয়ে এখানে গোল পাউরুটি দিয়ে দিয়েছি এক পিস। এই পাউরুটিটা উল্টে পাল্টে একটু গরম করে নিচ্ছি। নিচের অংশটা এরকম বাদামি কালার করে নিয়েছি। নিয়ে আমি আমার পছন্দ মতো উল্টে পাল্টে একটু গরম করে নিচ্ছি।
গরম করা হয়ে গিয়েছে, এখন পাউরুটিটা উঠিয়ে নিচ্ছি। একটা ছড়ানো প্লেট নিয়েছি, ছড়ানো প্লেটে পাউরুটিটা একটা ছুরির সাহায্যে অর্ধেক করে কেটে নিব। অর্ধেক করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব টমেটো সস। টমেটো সসটাও আমার বাসায় তৈরি করা রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। যেহেতু বাচ্চাদের খাবার, তাই সবসময় চেষ্টা করবেন ঘরে তৈরি করা উপকরণ দিয়ে সব কিছু তৈরি করা। এখানে দিয়ে দিয়েছি টমেটো, একটা টমেটো পাতলা করে কেটে নিয়েছি, যে চাপটা আগে রেডি করে নিয়েছি এখানে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি মেয়োনিজ। এই চাপটা আপনারা চিকেন দিয়েও তৈরি করে নিয়ে নিতে পারবেন, কিন্তু আলু দিয়ে তৈরি করে খেলেও কোনো অংশের টেস্ট স্বাদ কিন্তু একটুও কম হবে না এবং কম খরচেই ঝটপট কিন্তু এইটা তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার রেসিপিটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। বাকি অংশটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখন উপরে একটু বাটার বা ঘি ব্রাশ করে নিব। আপনার ঘরে যেটা আছে আপনি সেটাই ব্রাশ করে নেবেন। বাটার ঘি ব্রাশ করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি সাদা তিল। রেস্টুরেন্টে যেভাবে দেওয়া হয় সেভাবে দিয়ে দিচ্ছি। খুব সহজ আর খুব ইজি সুন্দর একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, কম খরচে ফাটাফাটি একটা নাস্তা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।